জাতীয় দলের কোচিং প্যানেলের যারা আছেন, তারা কি সোশ্যাল মিডিয়ায় মানুষের মতামত দেখে প্লেইং ইলাভেন ফিক্স করে? জাতীয় দলের কোচিং প্যানেলে কি সিন্ডিকেট চলে? বিশেষ করে একজন কোচের নামটা এখানে চলেই আসে, তার নাম কোচ সালাউদ্দিন। যদি তা নাই হয়, সেক্ষেত্রে আপনি নুরুল হাসান সোহানকে কিভাবে প্লেইং ইলেভেন থেকে বাদ দিয়ে অফ ফর্মে থাকা জাকের আলী অনিককে আনেন? যদি আপনি জাকের আলী অনিককে আনতেই চান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার দুর্দান্ত পারফরমেন্স বিবেচনায়, যদিও তার সাম্প্রতিক সময়ে বাজে ফর্ম ছিল, সেক্ষেত্রে আপনি শামীম পাটোয়ারিকে বসিয়ে তাকে আনতে পারতেন। নুরুল হাসান সোহান যে কিনা সর্বশেষ টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানের বিপক্ষে পরপর দুইটি ম্যাচে তার যে রোলটা ফিনিশিং করে আসা, সেটার জন্য অ্যাওয়ার্ড পেয়েছিলেন, তিনি তার রোলটা খুব ভালোভাবেই প্লে করেছিলেন। How on আর্থ আপনি নুরুল হাসান সোহানকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে বাজে করার পর তাকে বসিয়ে অফ ফর্মে থাকা জাকের আলী অনিককে নিয়ে আসছেন, যেখানে আপনি চাইলে হৃদয়কে ড্রপ করতে পারতেন তার ধারাবাহিকভাবে অধারাবাহিক ব্যর্থতার জন্য, কিংবা শামীম পাটোয়ারিকে আপনি ড্রপ করতেই পারতেন। কেন করলেন না? তার কারণ কি এটাই, শামীম পাটোয়ারিকে ড্রপ করলে লিটন কুমার দাসের সাথে তার ঝামেলা হয়েছে বিধায় তাকে ড্রপ করা হয়েছে, এ ধরনের গল্প রটে যাবে, এটাই কি কারণ? আপনি কি মনে করছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।